যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালের এসএসসি গণিত সৃজনশীল অঙ্কে ক বিভাগ বীজগণিত থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে দুই নং অঙ্কে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা তোমাদের জন্য অঙ্কগুলো প্লে লিস্ট আকারে সাজিয়ে রেখেছি, যাতে করে তো তোমাদের সময়টা কম বাঁচে এবং তোমরা এখান থেকে এই আমাদের ইউটিউব চ্যানেলের প্লে লিস্ট থেকে এগুলো যদি তোমরা প্র্যাকটিস করতে পারো, আশা করা যায় তোমাদের ভালো ফলাফল অর্জন হবে। তো চলে যাচ্ছি মূল প্রশ্নে, যেখানে আমাদেরকে বলা হচ্ছে যে এখানে দুইটা উদ্দীপক দেওয়া হচ্ছে, ক্রমিক সমানুপাতিকের একটি উদ্দীপক, আরও একটি উদ্দীপক দেওয়া হচ্ছে এবং পি কিউর একটি উদ্দীপক। ক অংশে আমাদেরকে লগের একটি অঙ্ক দেওয়া রয়েছে। এই লগের অংশটি তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের সিলেবাসের বহির্ভূত বিধায় আমরা এটি করছি না। খ অংশে আমাদেরকে যে মানগুলো দেওয়া রয়েছে এগুলো আমরা প্রমাণ করব। আমাদের এখানে সমান রয়েছে, সমান চিহ্ন রয়েছে, বাম পক্ষ ডান পক্ষ আমরা এখানে প্রমাণ করব। এরপরে গ অংশে এটা আমরা এত সমান এত আমরা প্রমাণ করব। তো আমরা প্রশ্নটা এক নজরে দেখে নিলাম। এখানে আমাদের গ অংশের জন্য আমাদের এই যে আমাদের এখানে পি কিউ আছে, আমরা এখানে পি এর মান এবং কিউ এর মান দিয়ে কাজ করব এবং যথারীতি খ অংশের জন্য আমরা এক নম্বর এ আমাদের যে উদ্দীপকটা রয়েছে সেটা নিয়ে আমরা কাজ করব। তো আমাদেরকে বলা হচ্ছে যে এক নম্বর উদ্দীপকের মধ্যে বলা হচ্ছে যে L M N O T ক্রমিক সমানুপাতিক, এ চারটি ক্রমিক সমানুপাতিক। তো আমরা লিখব যে দেওয়া আছে L M N O T চারটি ক্রমিক সমানুপাতিক। এখন ক্রমিক সমানুপাতিক হওয়ার কারণে আমরা এখন মনে করি দিয়ে এখানে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশিতে আমরা কি করব, অনুপাত সৃষ্টি করব। প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি, এরপরে দ্বিতীয় রাশি অনুপাত তৃতীয় রাশি আমরা কি করব, সমান চিহ্ন দিয়ে আমরা এটাকে বাঘে কন কনভার্ট করব। এরপর হচ্ছে N by T, N by T এই যেটা আছে তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি এন এন বাই টি দিয়ে করব এবং এটাকে আমরা ধরব কে। এখন খেয়াল করো N by T equal K, এইটা সমান হচ্ছে, সুতরাং এটা সমান হচ্ছে কে। এখন এই এন এর মান কত? এন এর মান হচ্ছে N A K N, K নিচে মনে মনে ওয়ান রয়েছে, এন এ কে এন হবে, এবং এই টি এবং এই কে গুণ হবে তাহলে টি কে, তাহলে আমরা এন এর মান পেয়েছি টি কে। তদ্রূপভাবে M M by N equal K, আমরা এই দুইটা এন বাই ইকুয়াল কে এটা আমরা এখানে নিয়ে নেব। লক্ষ্য করো M by N equal M by N equal K, এটা আমরা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমাদের এখানে এম এর মান বের করতে হবে। তো এন এর মান আমরা কিভাবে বের করতে পারি খেয়াল করো, আমাদের এখানে এই এম এর সাথে কে এর নিচে ওয়ান হর, এটা আমরা কি করব, গুণ করব। তো আমাদের এখানে গুণ করলে আমাদের এম এ কে এম এবং এরপরে এন এবং কে এই দুইটা গুণ হবে, এন এবং কে গুণ করলে এন কে। এখন এখানে একটা জিনিস খেয়াল করো, একটু আগে আমরা খেয়াল করেছি এন ইকুয়াল টি কে, তাহলে এখানে এই যে এনটা রয়েছে এন এর মান আমরা টি কেটা লিখব এবং এর পাশে আরও একটি কে রয়েছে এটা আমরা এখানে কেটে দেব। এবং খেয়াল করো এখানে আমাদের যে এমটা রয়েছে এই এমটা কিন্তু নিচে নিচে চলে যাবে এবং এখানে একটা টি আছে, টি ইকুয়াল টি এবং কে কে এখানে দুইটা কে আছে, কে কে গুণ করলে কে স্কোয়ার হবে এবং এই দুইটা গেল। তাহলে আমরা কি পেয়েছি, আমরা পেয়েছি এন এর মান যেটা টি কে, আমরা পেয়েছি এম এর মান টি কে স্কোয়ার। এখন one by M, one by M equal কত লক্ষ্য করো, ওয়ান বাই এম ইকুয়াল হচ্ছে আমাদের কে, তাহলে সরি ওয়ান না এটা এল, তাহলে এখানে আমাদের এল এর সাথে ওয়ানের গুণ হবে এল এ কে এল, এরপর হচ্ছে কে এবং এম এ গুণ হবে, কে এবং এম এ গুণ করলে এম কে হবে। এখন আমাদের আরও একটা জিনিস খেয়াল করার দরকার, আমরা যে এম এর মান পেয়েছি এখানে সর্বোপরি এখানে টি কে স্কোয়ার পেয়েছি, তাহলে আমাদের এখানে একটা এম আছে, that means আমাদের টি কে স্কোয়ারটা আমরা এখানে লিখতে পারবো। লিখলাম, এরপর হচ্ছে আবার কে এবং কেটা কে দুইটা আর একটা, ওটা টোটাল আমাদের তিনটা কে হবে। তাহলে আমরা এখানে তিনটে কে নিলাম, অর্থাৎ এখানে আমাদের কি হলো টি কে স্কোয়ার এবং কে গুণ করলে টি কে কিউব হবে। তাহলে আমরা কি করব, টি কে কিউবটা নিব, এটা আমাদের কিসের মান, এল এর মান। সুতরাং এল সমান টি কে কিউব, আমাদের এখানে এন এর মান টি কে, এম এর মান টি কে স্কোয়ার এবং এল এর মান টি কে কিউব। এখন এগুলো আমরা পেয়েছি, কিন্তু আমাদের প্রমাণ করতে হবে যে L square plus M square minus N square into M square plus N square minus T square, এইটা সমান প্রমাণ করতে হবে L M plus M N minus N T whole square, এটা আমাদের প্রমাণ করতে হবে। তা আমরা গ খেয়াল করো, আমরা চলে যাচ্ছি আমরা চলে যাচ্ছি অঙ্ক অঙ্ক এই এই অংশে যেখানে আমাদের বাম পক্ষে প্রশ্নের মধ্যে ছিল আমরা এটা নিয়ে এসেছি। এবং এল এর মান খেয়াল করো, আমাদের এল এর মান কত? এল এর মান হচ্ছে আমাদের টি কে স্কোয়ার, কোথায় আছে? এখানে আছে। এল এর মান হচ্ছে T K square, T K cube, sorry T K cube, উপরে আছে আমাদের স্কোয়ারটা, এটা আমাদের স্কোয়ারটা এটা হবে। এরপরে আমাদের কি আছে? এরপরে আছে আমাদের হচ্ছে হলো এম স্কোয়ার। তো আমাদের এম এর মান কত? আগে আমাদের এম এর মানটা দেখতে হবে। তাহলে আমাদের এম এর মানটা হচ্ছে টি কে স্কোয়ার, এই যে এখানে টি কে স্কোয়ার। তাহলে আমরা এই এম স্কোয়ারের জন্য আমরা লিখব T K square whole square. এখন আমাদের হচ্ছে এন স্কোয়ার, এন এর মানটা আমাদের কত? আমাদের এন এর মান হচ্ছে টি কে, এবং এই জায়গায় আমরা এন এর মানটা আমরা টি কে যেহেতু সরি এখানে আমরা টি কে এবং আমাদের এখানে স্কোয়ার হবে। তো আমাদের এই কাজগুলো হলো, আবার আমাদের এখানে এম আসছে, অর্থাৎ এম স্কোয়ার, এখানে এম স্কোয়ারের জন্য হচ্ছে T T K square, T K square whole square, ওখানেও হবে এটা। এন স্কোয়ার, এখানে এন স্কোয়ার আসছে টি কে, তাহলে এখানে আমাদের হবে টি কে, উপরে স্কোয়ার আছে, উপরে স্কোয়ারটা হবে। এরপরে হচ্ছে টি টি স্কোয়ারটা টি স্কোয়ারে হবে, এটার কোনো স্বতন্ত্র মান নাই। এখন আমরা এই অংশটা পাওয়ার পরে এখানে আমরা কি পাচ্ছি, টি কে তিন দুগুণা ছয়, অর্থাৎ এই স্কোয়ারটা উপরে যে স্কোয়ারটা রয়েছে তাহলে এটা টি এর জন্যও আছে, কে কিউবের জন্যও আছে। তো টি এর জন্য যেটা সেটা টি স্কোয়ার একে টি স্কোয়ার কে কিউব, আবার প্লাসের প্লাস, এখানে এখানে যে টি স্কোয়ার হবে এখানে হবে টি স্কোয়ারে টি স্কোয়ার হবে, এবং কে দুইটা দুইটা কে হবে আমাদের চারটা, আবার মাইনাস। এখন এই যে স্কোয়ারটা রয়েছে উপরে, এটা টি এর জন্য হবে কে এর জন্য হবে, তার মানে এটা টি এর জন্য স্কোয়ার কে এর জন্য স্কোয়ার। এখানে আবার লক্ষ্য করো উপরে যে আমাদের স্কোয়ারটা রয়েছে ব্র্যাকেটের উপরে, এটা আমাদের টি স্কোয়ার হিসেবে আসবে, এবং কে স্কোয়ার হোল স্কোয়ার, এটার জন্য আমরা কি করব, দুই দুগুণে আমরা চার করব। এরপর হচ্ছে প্লাসের প্লাস করব, এরপর হচ্ছে এখানে স্কোয়ারটা টি এর জন্য হবে কে এর জন্য হবে, টি এর জন্য কে এর জন্য আলাদা করে রাখবো, এবং মাইনাস টি স্কোয়ারটা আমরা রাখলাম। রাখার পরে এখানে আমরা একটা জিনিস খেয়াল করতে পারি যে এই জায়গাতে আমাদের আর স্কোয়ার কে স্কোয়ারটা কমন সব জায়গায়। লক্ষ্য করো এখানে টি স্কোয়ার আর স্কোয়ার নয়, টি স্কোয়ার কে স্কোয়ারটা কমন, এখানেও টি স্কোয়ার কে স্কোয়ার আছে, এখানেও টি স্কোয়ার কে স্কোয়ার আছে। দ্বিতীয় রাশিতে কে স্কোয়ার বরঞ্চ আরও দুইটা বেশি আছে, এবং এরপরে টি স্কোয়ার কে স্কোয়ারটা এখানেও আছে, এখানে টি স্কোয়ার তো আছে, এবং পাশাপাশি যে টি স্কোয়ার কে স্কোয়ার আমাদের এখানে আছে, পাশাপাশি আরও এই জায়গার কথা বলছিলাম যে এখানে আরও এই জায়গাতে আমাদের আরও কে আরও চারটা বেশি আছে। এখন চারটা বেশি আছে, ভালো কথা। তো এখন আমরা তাহলে এখানে আমরা অর্থাৎ টি স্কোয়ার কে স্কোয়ারটা আমরা কি কি করছি, আমরা এখান থেকে আমরা কমন নিয়ে নিচ্ছি। তো কমন নিয়ে নেওয়ার ফলে এখানে আর থাকে কে দুইটা চলে গেলে আর থাকে কে চারটা, এবং এখানে টি স্কোয়ার কমন যাবে, কে স্কোয়ারও কমন যাবে। তার মানে হলো কে স্কোয়ার আমাদের আরও দুইটা থাকে, কে স্কোয়ার দুইটা, টি স্কোয়ার কমন চলে যাবে, কে স্কোয়ারও কমন চলে যাবে, তার মানে কিছুই থাকবে না, ওয়ান থাকবে, ওয়ান হবে। এখানে আমরা এখান থেকে আমাদের টি স্কোয়ারটা কমন, লক্ষ্য করো এখানে টি স্কোয়ার রয়েছে, এখানে টি স্কোয়ার রয়েছে, এখানে টি স্কোয়ার রয়েছে, তিন জায়গায় আমাদের টি স্কোয়ারটা কমন। তো আমরা কি করছি, টি টি স্কোয়ারটা কমন আনছি, আর থাকে কে স্কোয়ার কে স্কোয়ার আনলাম, আর এখানেও আমাদের কে স্কোয়ার কে স্কোয়ার আনলাম। এখানে কিন্তু আমাদের টি স্কোয়ার কমন হলে কে ফোরটা আমাদের আসলো, আর এখানে মাইনাস টি স্কোয়ারটা আমাদের এখানে চলে গেলো, তাহলে মাইনাস টি স্কোয়ার একে টি স্কোয়ার। ওকে, এখন আমরা এটার বাম পক্ষ এটা পেয়েছি, যে বাম পক্ষ আমরা যে মানটা পেয়েছি এটা, এটা কিভাবে হয়েছে, এখানে একটা টি স্কোয়ার আলাদা কমন, আর এখানে একটা টি স্কোয়ার আলাদা কমন, দুইটা টি স্কোয়ার গুণ করলে T two T to the power four, আর এখানে আমাদের কে স্কোয়ার তো রয়েছে, এবং এই দুইটা জায়গায় আমাদের কিন্তু কমন রয়েছে এটা এবং এটা কিন্তু আমাদের কমন, অতএব আমাদের K four plus K square minus one whole স্কোয়ারটা আমাদের কমন, বাম পক্ষ পেয়েছি। এখন ডান পক্ষ আমরা যদি খেয়াল করি, লক্ষ্য করো ডান পক্ষ আমরা কি করছি, ডান পক্ষ আমরা একটু খেয়াল করি, এখানে আমাদের ডান পক্ষে আছে কি L M plus M N minus N T. এখন আমাদের এল এর মান লক্ষ্য করো, আমাদের এখানে এল এর মান হলো T K cube, T K cube আমরা আনলাম, এবং এরপর হচ্ছে আমার এম এর মান, এম এর মান হচ্ছে আমাদের টি কে স্কোয়ার, এখানে টি কে স্কোয়ার আনলাম, এরপর হচ্ছে আবার এম টি কে স্কোয়ার, এরপর হচ্ছে এম এর পাশে এন, এন এর মান হচ্ছে আমার কত, এন এর মান হচ্ছে আমার টি কে, তাহলে এখানে আমরা টি কে লিখলাম, এরপর হচ্ছে মাইনাস এন, তো এন এর মান হচ্ছে টি কে, তাহলে মাইনাস টি কে, আর এখানে টিটা তো আমাদের এখানে যেমনি আছে এমনি থাকবেই। এখন তাহলে আমরা এটা পেলাম, এগুলো জাস্ট মানগুলো বসাইছি। এখন এখান থেকে আমাদের লক্ষ্য করো এই যে দুইটা রাশি রয়েছে, এখানে টি একটা একটা দুইটা, তার মানে that means T square, তার মানে এখানে কে কিউব এবং কে স্কোয়ার তিনটা দুইটা পাঁচটা কে কিউব হবে। আর এখানে আমরা যদি খেয়াল করি টি টি গুণ করলে টি স্কোয়ার, কে স্কোয়ার কে গুণ করলে কে কিউব, ঠিক আছে, এবং মাইনাস মাইনাসে হবে, এরপরে এখানে টি টি গুণ করলে টি স্কোয়ার এবং আমাদের কে এর কে, ওকে, এবং এটা হোল স্কোয়ার তো থাকবেই। এবং থাকার পরে আমরা এখান থেকে কি কমন নিতে পারি খেয়াল করো, এই জায়গা থেকে আমরা কি কমন নিতে পারি, আমরা যদি খেয়াল করি তাহলে কিন্তু আমাদের এখানে টি স্কোয়ার কে এটা কমন, অর্থাৎ টি স্কোয়ার কে এটা এখানেও আছে, এখানেও আছে, এখানে আবার কে টি স্কোয়ার কেটা আমাদের এখানে কমন, এখানে কে আরও দুইটা বা বেশি আছে, এখানেও আমাদের কি হবে টি স্কোয়ার কে আমাদের কমন, এখানে আরও চারটে কে বেশি আছে। এখন টি স্কোয়ার কে এখানে আনার পরে এখানে কে থাকে আরও কয়টা, চারটা, তাহলে এখানে চারটা কে লিখলাম। আবার টি স্কোয়ার কে একটা কে চলে গেলে আর থাকে কে দুইটা, আবার এখানে টি স্কোয়ার কে, তাহলে টি স্কোয়ার কে একে এখানে এক হবে, একে টি স্কোয়ার কে, অর্থাৎ একটা টি স্কোয়ার কে এখানে আরেকটা টি স্কোয়ার কে এখানে, তাহলে টি স্কোয়ার কে একে টি স্কোয়ার কে এইটা। এখন লক্ষ্য করো তাহলে আমাদের এটা আছে, আসার পরে আমরা এখন ডান পক্ষ এবং বাম পক্ষ মিলাই, তাহলে T four K square T four K square, আর এখানে হচ্ছে K four K square minus one, এখানে K four K square minus one, তাহলে আমাদের এখানে কী হলো, সুতরাং বাম পক্ষ এবং ডান পক্ষ এই দুইটা আমাদের সমান হয়ে গেল। তাহলে আমাদের এটা প্রমাণিত হলো। এখন গ অংশে আমাদেরকে তারা যেটা বলেছে যে গ অংশের জন্য আমাদের এখানে ফি এর মান আছে, আমাদের এখানে কিউ এর মান আছে, এই দুইটা আমরা নিয়ে যাব। কি নিয়ে যাব, ফি সমান three plus four plus three X, এটা আমরা নিয়ে যাব। তাহলে আমরা চলে গেছিলাম, হুম তাহলে আমাদের এখানে মানটা দেওয়া রয়েছে, লক্ষ্য করো এখানে আমরা দেওয়া আছে দিয়ে P equal root over four plus three X এবং Q equal root over four minus three X, এটা আমরা এখন A equal P plus Q এটা আমরা লিখলাম। এখন পি হচ্ছে এটার মান প্লাস কিউ হচ্ছে এটার মান, তার মানে এটা হচ্ছে আমার পি এর মান এই যে এটা হচ্ছে আমার পি এর মান, এটা হচ্ছে আমার কিউ এর মান, এটা হচ্ছে আমার পি এর মান, এটা হচ্ছে আমার কিউ এর মান। এখানে আমাদের প্লাস আছে উপরে, মাইনাস আছে নিচে, প্লাস উপরে মাইনাস নিচে। এখন আমরা যেটা করব যে আমাদের এটা যোজন বিয়োজন করব। তো যোজন বিয়োজন করলে আমাদের এখানে এ, এ এর নিচে মনে মনে এক আছে, তাহলে এ প্লাস ওয়ান এটা হবে যোজন, এ মাইনাস ওয়ান এটা হবে বিয়োজন। তাহলে আমাদের এখানে যোজন বিয়োজন হলো। এখন এটাও কিন্তু আমাদের যোজন করতে হবে। উপরে এই অংশটা আগে আমরা কি করব, এ লবের মধ্যে লিখব। এরপরে হচ্ছে প্লাস দিয়ে হরের যেটা রয়েছে, তাহলে প্লাস দিয়ে হরের এটাও আমরা লিখলাম। এরপরে নিচের লাইন হচ্ছে আমাদের বিয়োজন, অর্থাৎ লবটা আমরা কি করব, লিখে ফেলবো। লিখে ফেলার পরে আমরা এখানে মাইনাস দেব, কি দিব, মাইনাস দেব, এবং এটা আমরা আবার লিখব। লেখার পরে আবার এখানে আমাদের মাইনাসে মাইনাসে এখানে প্লাস হবে, তাই তো। এখন আমরা যদি এটা কাটাকাটি করি, কাটাকাটি আমাদের এখানে করা লাগবে। এখানে আমাদের প্লাস আর মাইনাসের আমাদের এ রয়েছে, এটা হচ্ছে root over four minus three x, এটা কাটা, root over four minus three x, এই দুইটা কাটা। তাহলে আর থাকে কি টু ইন্টু, এখানে যেটা রয়েছে two into root over four plus three x, এটা তাহলে root over four plus three x, root over four plus three x, এটা কিন্তু আমাদের মান। তাহলে এটাগুলো এটা, এবং হরের মধ্যে আমরা যে এইটা এবং এইটা এখানে কত, root over four plus three x, root over four plus three x, এটা এবং এটা কাটা, তাহলে আর থাকে কত, আর থাকে হচ্ছে root over four minus three x, root over four minus three x, এটা আমাদের থাকে, এটা হচ্ছে দুইটা, যে কারণে এখানে দুই, উপরেরটাও কিন্তু দুইটা, যে কারণে এখানে দুই। এখন আমরা যোজন বিয়োজন করেছি। এখন উপরে টু নিচে টু কাটা, তাহলে কাটা গেলে আর থাকে কি, আর থাকে হচ্ছে হলো root over four plus three x, root over four minus three x. এখন এই দুইটাকে আমরা বর্গ করব, অর্থাৎ বাম পাশেরটাকেও বর্গ করব, বর্গ করলে হবে হোল স্কোয়ার, আর ডান পাশেরটাকেও আমরা বর্গ করব, বর্গ করলে হবে হোল স্কোয়ার। তাহলে এখানে হোল স্কোয়ার হলে এখানে রুটে এই যে রুট রয়েছে, রুটের স্কোয়ারে কাটা যাবে লব থেকে হর থেকে, অর্থাৎ এখানে আমাদের বর্গ করলে হবে four plus three x divided by four minus three x. এখন এখানে লক্ষ্য করো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র উপরে আর এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে নিচে। তো সূত্র কি, সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তাহলে এটা রইল একটা। আর এখানে এ মাইনাস বি সূত্র হচ্ছে A square minus two A plus one, এটা হচ্ছে এ মাইনাস বি এর সূত্র। এরপরে হচ্ছে ফোর প্লাস থ্রি এক্স এটা এবং এটা আমরা এ ফোর প্লাস থ্রি এক্সটা এটা আমরা কি করব, ফোর প্লাস থ্রি এক্সে লিখব এবং যোজনের জন্য যোগ দিব এবং এরপরে আমরা হরটা লিখে ফেলব। লিখে ফেলার পরে এরপর হচ্ছে আমাদের বিয়োজনের কাজ। বিয়োজনের কাজ হবে উপরের লব থেকে, তাহলে three four plus three X, এরপরে হচ্ছে মাইনাস, এরপরে হচ্ছে four minus three X, four minus three X, এখানে এ মাইনাসটা এবং এ মাইনাসটা আমাদের কি হবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। ওকে, এখন লক্ষ্য করো কাটাকাটির এখন যে পালাটা চলছে, কাটাকাটির পালাটার মধ্যে লক্ষ্য করো এখানে টু এ যোগের টু এ বিয়োগের, তার মানে আমাদের এখানে এ স্কোয়ার একটা, এরপরে এ স্কোয়ার একটা, দুইটা এ স্কোয়ার, এরপরে হচ্ছে প্লাস ওয়ান উপরে উপরে সরি উপরে প্লাস ওয়ান এবং প্লাস ওয়ান, অর্থাৎ একে একে দুই, এই দুইটা আমরা এখানে লিখছি। এবং লেখার পরে এখানে থ্রি এক্স যোগের থ্রি এক্স বিয়োগের কাটা, এখানে ফোর যোগের ফোর, ফোর বিয়োগের কাটা, তার মানে এখানে আমাদের চার এবং চার আমাদের কত হয়, হরের লবের মধ্যে আট হয়, আর এখানে আমাদের তিনটে এক্স আর তিনটে এক্স এখানে হয়ে যাবে ছয়টা এক্স। তো সো এখন এই এই জায়গা থেকে উপরে লব থেকে আমাদের টু কমন টুটা এখানে লিখলাম, লেখার পর আর থাকে এ স্কোয়ার প্লাস ওয়ান, আর এখানে আমাদের ফোর এ ফোর এ যথারীতি ঠিক থাকবে। আমাদের এখানে কাটাকাটিগুলো হওয়ার পরে আমাদের কিন্তু ফোর এ হয়ে গিয়েছিল, এখানে ওয়ান ওয়ান কাটা, এরপরে হচ্ছে এ স্কোয়ার এ স্কোয়ার কাটা, আর থাকে এখানে টু এ এবং টু এ, অর্থাৎ টোটাল আমার ফোর এ। তাহলে ফোর এ হওয়ার পরে এখন আমরা কি করব, কাটাকাটি করব আবার, এখানে টু, এখানে টু কাটলে এবং লবের মধ্যে আরও টু থাকবে, আর এখানে আট, আট একে আট, সরি এখানে আমরা যদি দুই দিয়ে কাটি তাহলে হবে চার দুগুণে আট, আর এখানে হচ্ছে এ ছয়ের যদি দুই দিয়ে কাটি তাহলে হবে তিন দুগুণা ছয়, এবং এক্সের জায়গায় আমাদের এক্সটা তো আছে। এখন তাহলে এখানে টু টু কাটা যাওয়ার পরে আর এখানে কি থাকে, থাকে হচ্ছে হলো A square plus one, A square plus one, আর এখানেও তো আমাদের টু এ এটা কমন আসে, আর এখানে আমাদের চার তিন এক্স, চার তিন এক্স আছে। তো এখানে আমরা যদি এটাকে আর গুণন করি, আর আর গুণন করলে এই থ্রি এক্সের সাথে এ স্কোয়ার প্লাস ওয়ান এটা হবে, হওয়ার পরে এবং এ টু এর সাথে এ চারের সাথে টু এ চার দুগুণে আট এইট এ, অর্থাৎ আমরা এখানে এক্স ইকুয়াল এটা প্রমাণ করতে পারলাম যে X equal eight divided by three A square plus three.
এখানে আমরা শুধু এক্সট্রা রাখবো, রাখার পরে এরপরে three into A A square plus one, three into A square plus ওয়ানের সাথে থ্রি গুণ করি থ্রি একে থ্রি হয়ে যাবে। তো আমাদের অঙ্কগুলো কেমন লাগছে? যদি তোমাদের সামান্যতম উপকারে আসে, ভালো লাগে কিংবা তোমাদের কোনো বন্ধুর প্রয়োজন হয়, তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আল্লাহ হাফেজ, ভালো থাকো।